আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা, আজকে তোমাদেরকে ইতিহাস প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষা একশো পার্সেন্ট কমন পড়বে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি কৃষি শিক্ষা এমসিকিউ সাজেশন দিয়েছিলাম, সময়ের অভাবে সবগুলো অধ্যায় দিতে পারি নাই, শুধুমাত্র চারটা অধ্যায়ের এমসিকিউ দিয়েছিলাম। এখান থেকে আজকের পরীক্ষায় তোমাদের মোটামুটি ভালোই কমন পড়েছে, মাত্র তোমাদেরকে চারটা অধ্যায়ের এমসিকিউ দিয়েছিলাম। আর এখন তোমাদের ইতিহাস পরীক্ষা, তার জন্যই প্রথম অধ্যায় থেকে ইতিহাস তোমাদেরকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পাবা। সো দেরি না করে চলো দেখে নেই। দেখো, প্রথম হচ্ছে ইতিহাস শব্দটি উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ইতিহ শব্দ থেকে। তারপর দেখো দুই, সাধারণভাবে বিষয়বস্তুগত ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে ভাগ করা যায়। এটি হচ্ছে বিষয়বস্তুগত ইতিহাসকে। আবার তোমরা ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায় ওইটা মনে করো না, বিষয়বস্তুগত ইতিহাসকে পাঁচ ভাগে ভাগ করা যায়। আচ্ছা, তারপর দেখো আধুনিক ইতিহাসের জনক কে? আধুনিক ইতিহাসের জনক কে? তোমরা জানো যে ইতিহাসের জনক হেরোডোটাস, কিন্তু এখানে বলা হয়েছে যে আধুনিক ইতিহাসের জনক, এখানে বলা হয়েছে আধুনিক ইতিহাসের জনক। আধুনিক ইতিহাসের জনক হচ্ছে দেখো লিওপোল্ড ফন র্যাঙ্কে। দেখছো এই যে চার নাম্বারটা লিওপোল্ড ফন র্যাঙ্কে, এটা হবে র্যাঙ্কে। আচ্ছা, তারপর দেখো চার, গঠন ও গবেষণার সুবিধার্থে ইতিহাস প্রধানত কত প্রকার? ইতিহাস প্রধানত কত প্রকার? দুই প্রকার। এই যে দেখো, গঠন ও গবেষণার সুবিধার্থে ইতিহাস প্রধানত দুই প্রকার। দেখ, আচ্ছা তারপর দেখো প্রকৃতপক্ষে যা ঘটেছিল তার অনুসন্ধান ও সত্য বিবরণী ইতিহাস। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে দেখো আধুনিক ইতিহাসের জনক লিওপোল্ড ফন র্যাঙ্কে। এটি কিন্তু তিনি বলেছে প্রকৃতপক্ষে যা ঘটেছিল তার অনুসন্ধান ও সত্য বিবরণই ইতিহাস। উক্তিটি হচ্ছে লিওপোল্ড ফন র্যাঙ্কে। আচ্ছা, তারপর দেখো ইতিহাস প্রধানত কত প্রকার? তার আগে তোমাদের কি বিষয়বস্তুগত ইতিহাস পাঁচ প্রকার, এখন হচ্ছে ইতিহাস উপাদান কত প্রকার? ইতিহাসের উপাদান কত প্রকার? দুই প্রকার। তারপর দেখো ইতিহাস শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? ইতিহাস শব্দটি সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইতিহ প্লাস আস। আচ্ছা, তারপর দেখো আট নাম্বার হচ্ছে প্রকৃতপক্ষে যা ঘটেছিল তার অনুসন্ধান ও সত্য বিবরণী ইতিহাস। উক্তিটি কোন ঐতিহাসিকের? উক্তিটি কোন ঐতিহাসিকের? লিওপোল্ড ফন র্যাঙ্কে। আচ্ছা, তারপর দেখো নয়, এখানে বলা হয়েছে কোনটি ইতিহাসের অলিখিত উপাদান? ইতিহাসের অলিখিত উপাদান হচ্ছে শিলালিপি। আচ্ছা, তারপর দেখো দশ, লিওপোল্ড ফন র্যাঙ্কে কোন দেশের ঐতিহাসিক? দেখো তিনি হচ্ছে জার্মানিক ঐতিহাসিক, জার্মানির ঐতিহাসিক। তারপর দেখো এগারো, ইতিহাসের জনক হিসাবে খ্যাতি অর্জন করেছে কে? ইতিহাসের জনক হিসাবে খ্যাতি অর্জন করেছে হেরোডোটাস। তারপর দেখো বারো নম্বর, বারো নম্বরে কি বলা হয়েছে? বারো নম্বরে বলা হচ্ছে ফাহিয়াং অথবা হিয়াং সাং এবং ইসিং কোন দেশের পরিব্রাজক? ইসিং হচ্ছে চীনের পরিব্রাজক, চীনের পরিব্রাজক। আচ্ছা, তারপর দেখো তেরো নম্বরটা হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের সিংহাসন আরোহণ সম্পর্কে কার বর্ণনা পাওয়া যায়? কার বর্ণনা পাওয়া যায়? লামা তারনাথের, লামা তারনাথের। আচ্ছা, তারপর দেখো চোদ্দ নম্বরে কি বলা হয়েছে? দেখো, যেসব উপাদান থেকে আমরা কোনো সময়ের স্থানের বা ব্যক্তির সম্পর্কে তথ্য পাই তাকে কোন উপাদান বলা হয়? তাকে কোন উপাদান বলা হয়? প্রত্নতান্ত্রিক, তাকে প্রত্নতান্ত্রিক ইতিহাস বলা হয়। আচ্ছা, তারপর দেখো পনেরো নম্বরে কি বলা হয়েছে? পনেরো নম্বরে বলা হচ্ছে কোনটি ইতিহাসের অলিখিত উপাদান? ইতিহাসের অলিখিত উপাদান হচ্ছে শিলালিপি। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে তোমাদেরকে মাত্র পনেরোটি এমসিকিউ দেখিয়েছি। এই এমসিকিউটি খুবই গুরুত্বপূর্ণ। এই পনেরোটা এমসিকিউ থেকে তোমাদের পরীক্ষায় দুই থেকে তিনটি এমসিকিউ আসবেই। আচ্ছা, তারপর দেখো তোমরা যারা ইতিহাসের এরকম সিরিয়াল টু সিরিয়াল এমসিকিউ এর পিডিএফ নিতে চাও, আমাদের এসব পিডিএফ থেকে তোমাদের পরীক্ষায় হুবহু কমন পড়ে। তোমরা যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং সকল সাবজেক্টের পিডিএফ পাওয়া যাবে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আর এরকম যারা সাজেশন চাও এমসিকিউ এর, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো পরবর্তী সাজেশন পাওয়ার জন্য।